কোন আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই তিনটা পুরস্কারে পুরস্কৃত করবে? কোন আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলের খাতাটা জারি রাখবে? কোন আমল করলে আপনার পিতা মাতার কবরটা আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের বাগান বানাইয়া দিবে? কোন আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার সামনের বড় বড় বিপদগুলো মুক্তি কইরা দিব? কোন আমলটা করলে আজকে এই তিনটা পুরস্কারে পুরস্কৃত হইয়া যাইবে?
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. ألقى قال عليه الصلاة والسلام. আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে। মন্দিরে সদা বাজিত ঘণ্টা, ছিল না আজান ধ্বনি। সে আদার জগতে এসেছিলে তুমি হে সাধক রব্বানি। মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়াও, মানুষের মন করিলা জয়। ওরে মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়াও, মানুষের মন করিলা জয়। কোরআন দিয়া, হাদিস দিয়া, ভালোবাসা দিয়া, অন্তর দিয়া, মন্ত্র দিয়া নয় আইসে ইশরত কে লিয়ে ইনসান হি याद रफ्तो बंदा है मेहमान ही दार फानी के सजावत करना जाओ लेकियों से अपना असली घर सजा।
আলহামদুলিল্লাহ। আয়োজিত আজকে ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ মুকাররম হজরত উলামায়ে কেরাম, আমার সামনে বসা বিভিন্ন এলাকা থেকে আগত বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আমরা সর্বপ্রথম ওই মালিকের দরবারে শুকরিয়া আদায় করে যে মহান মালিক আমাদেরকে আজকে এই কনকনে শীতের রাত্রে এই জালিসুর রহমান জান্নাতি বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন, ওই মহান রবের শুকরিয়া সকলে একবার আদায় করে আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমার সময় একেবারে সংক্ষিপ্ত। কেমন সংক্ষিপ্ত, হা করছি তো বন্ধ করার টাইম পাবো না, আলোচনা স্টার্ট করার পর হা করছি বন্ধ করার টাইম পাবো না, এরকম সংক্ষিপ্ত, বুঝতে পারছেন? আমি আপনাদের এই মাহফিলে গত বছরের আগের বছর আলোচনা করছিলাম, আমি আপনাদের সামনে সূরা মুনাফিকুন আঠাশ নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনের দশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, এই মাহফিলটা এই এলাকার জন্য রহমত না গজব? একটু আওয়াজ করে বলেন, রহমত না গজব? এই মাহফিলে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করতেছে কি করে না? এটা আমার কথা নয়, আল্লাহ যে এই মজলিসের ভিতর রহমত নাজিল করতেছে এটা আমার কথা নয়। আল্লাহ সূরা আরফ নয় নম্বর পাড়ার পনেরো নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইনের দুইশত চার নম্বর আয়াত নাজিল কইরা আজকে এই দগদগা এলাকার মানুষদেরকে ডেকে ডেকে ডাক দিয়া বলতেছেন, এ দগদগা এলাকার মানুষ, যেই জায়গার ভিতর আমি আল্লাহর কোরআনের তেলাওয়াত হয়, যেই জায়গার ভিতর আমি আল্লাহর কোরআনের আলোচনা হয়, যেই জায়গার ভিতর আমি আল্লাহর বরাত্ম কথাগুলো হয়, ওই মজলিসের ভিতর আমি আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টির ন্যায় রহমত নাজিল করি। একবার জোরে কোন সুবহানাল্লাহ। মালিক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র একটা কুরআন নাযিল কইরা দিয়া ওই কুরআনের ভিতর একশত চোদ্দটা সূরা দিয়ে আল্লাহ কুরআনটাকে সাজাইছে। ওই একশত চোদ্দটা সূরার ভিতর একটা সূরা যার নাম সূরা আরাফ, এটা নয় নাম্বার পারার পনেরো নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের দুইশত চার নাম্বার আয়াত নাজিল কইরা আজকে এই দগদগা এলাকার মানুষদেরকে ডেকে ডেকে ডাক দিয়া বলতেছেন, এ দগদগা এলাকার মানুষ, যেই জায়গার ভিতর আমি আল্লাহর কোরআনের তেলাওয়াত হয়, যেই জায়গার ভিতর আমি আল্লাহর হাকিকতের বর্ণনা করা হয়, যেই জায়গার ভিতর আমি আল্লাহর কোরআনের তেলাওয়াত হয়, ওই মজলিসের ভিতর আমি আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টির ন্যায় রহমত নাজিল করি। ওই রহমতের মালিক আজকে হইব কারা? অন্য সব দিকে মনোযোগ না দিয়া, একে অপরের সাথে আলোচনা না কইরা একমাত্র আলোচনার ভিতর মনোযোগ দিবে যারা, আজকে ওই রহমতের মালিক হইয়া যাইব তারা। একটু আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ বন্ধু, এই সূরায়ে মুনাফ এই সূরায়ে আরফের দুইশত চার নম্বর আয়াতের সরল তরজমা যদি বুঝে থাকেন তাহলে বলেন, এই মজলিসের ভিতর আইসা আলোচনার ভিতর মনোযোগ দেওয়ার দরকার আছে নি না নাই? এ বন্ধু, এই আলোচনার ভিতর মনোযোগ দেওয়ার দরকার আছে নি না নাই? আলোচনার ভিতর মনোযোগ দিলে আজকে রহমতের মালিক কে বানাইয়া দিবে? এটা আমার কথা না, আল্লাহ কোরআনে বলেছেন। সূরায়ে আরাফ নয় নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইনের দুইশত চার নম্বর আয়াতের সরল তরজমা বলেছেন, এই মজলিসের ভিতর আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টির ন্যায় রহমত নাজিল করতেছে। কথা কন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে সূরায়ে মুনাফিকুন আঠাশ নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনের দুইশত চার নম্বর আয়াত তালাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন আজকে এই দগদগা এলাকার মানুষদেরকে, এই এলাকার মানুষদেরকে এমন একটা মেসেজ দিয়েছেন, এই মেসেজটা যদি কোনো একটা মানুষ যদি মেনে নেয়, মালিক বলেন তাকে জান্নাতে দেওয়ার জন্য এটাই যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা করতে যাইয়া অধিকাংশ ওলামায়ে কেরাম অনেকভাবে ব্যাখ্যা করেছে, কিন্তু আল্লামা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাই এই আয়াতের ব্যাখ্যা করতে যাইয়া একজন নবীর ঘটনা উল্লেখ করেছেন এবং এই আয়াতের ব্যাখ্যা করতে যাইয়া আল্লামা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাই তিনটা পুরস্কারের কথা উল্লেখ করেছেন। কয়টা পুরস্কার? একটু আওয়াজ করে বলেন, কয়টি পুরস্কার? এক নম্বর পুরস্কার, যে ব্যক্তি সূরা মুনাফিকুন আঠাশ নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনের দুই দশ নম্বর আয়াতের উপর আমল করবে, মালিক বলেন, আল্লামা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাই তার কিতাবের ভিতর লেখেন, তাকে এক নম্বর পুরস্কার দিবে, তার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিবে। একবার কোন সুবহানাল্লাহ।
শুধু গুনাহ মাফ করে ক্ষান্ত করবেন না, ওই ব্যক্তিটা যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুর পরে প্রত্যেকটা মানুষের আমলের খাতাটা বন্ধ হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এই আয়াতের উপরে যে আমল করবে, আল্লামা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাই বলেন, ওই ব্যক্তিটার আমলের খাতাটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। একবার চিল্লায় বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার, ওই ব্যক্তিটার পিতামাতা যখন মারা যাবে, মৃত্যুর পরে পিতামাতা কোন হালতে কবরে আছে ওটা আমাদের জানা নাই। কথা কোন জানা আছে? দুনিয়ার জমিনে এমন প্রযুক্তির অভাব নাই, এক দেশ থেকে অপর দেশ পর্যন্ত আমরা মুহূর্তের ভিতর খবর নিতে পারি, কিন্তু পিতা মাতাকে ঘরের পিছনে সাড়ে তিন হাত মাটির নিচে শুয়াইয়া দিছি, ওই পিতা মাতা কবরে কি অবস্থায় আছে জানা নাই। জানা আছে কেউ? ওই খবর নিতে পারেন? মালিক বলেন, যদি এই আয়াতের উপর আমল করো তাহলে তোমার পিতা মাতার কবরটা জান্নাতের বাগান বানায় দিব। আর একবার চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার, যে ব্যক্তি এই আয়াতের উপর আমল করবে, এই আয়াতের উপর আমল করার কারণে তাকে তিন নম্বর পুরস্কার দেওয়া হবে, তার সামনে যত বড় বড় বিপদ আছে ওই বিপদ তাইকা রক্ষা করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। পুরস্কারগুলো কি পছন্দ হয়েছে? একটু আওয়াজ করে বলেন, পছন্দ হয়েছে? আলোচনা সামনে বাড়ানো যায়? এ বন্ধু, আল্লামা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহি আলাই হযরত ঈসা পয়গম্বরের একটা জামানার ঘটনা উল্লেখ করেছেন। এ বন্ধু, হযরত ঈসা পয়গম্বর এমন একজন নবী ছিলেন। ঈসা পয়গম্বরকে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা পাওয়ার দিছিলেন, যেই পাওয়ারের কারণে ঈসা পয়গম্বর একশত বৎসরের পুরাতন কবরের সামনে যাইয়া যদি ঈসা পয়গম্বর ওই কবরের লাশটার সামনে দাঁড়াইয়া যদি বলতেন কুমবি ইজনিল্লাহ, তুমি আল্লাহর আল্লাহর নামে দাঁড়াইয়া যাও, আল্লাহর হুকুমে দাঁড়াইয়া যাও, ওই একশত বৎসরের পুরাতন কবর থাইকা লাশটা দাঁড়াইয়া ঈসা পয়গম্বরের সামনে মুসাফা করতে শুরু করতেন। একবার আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, ওই ঈসা পয়গম্বরের জামানায় একজন ধোপা ছিলেন, একজন ধোপা, যেই ধোপা মানুষের কাপড়গুলা কেচে দিতেন, মানুষের কাপড়গুলা পরিষ্কার কইরা দিত, মানুষের কাপড়গুলা পরিষ্কার কইরা মানুষের সাথে কেমন কইরা ধোঁকাবাজি করতেন, কেমন কইরা মানুষের সাথে নাফরমানি করতেন। এ বন্ধু ঘন, ওই দুপা মানুষের সাথে নাফরমানি করত, যেই দুপার ব্যবহারে মানুষগুলা অসহ্য হইয়া গেছে, যেই দুপার কারণে মানুষগুলা অসন্তুষ্ট হইয়া গেছে। এ বন্ধুরা, যখন মানুষগুলা একেবারে অসন্তুষ্ট হইয়া গেছে, মানুষগুলা ঈসা পয়গম্বরের কাছে আইসা ডেকে ডেকে ডাক দিয়া বললেন, ও পয়গম্বর, আমরা তো ওই দুপার ব্যবহারে অসন্তুষ্ট হইয়া গেছি, আমরা এই দুপার ব্যবহারে অসহ্য হইয়া গেছি। আল্লাহর কাছে আপনি দোয়া করেন যেন আল্লাহ রব্বুল আলামিন এই দুপাকে এমন একটা গজবের মাধ্যমে দুনিয়ার জমিন থেকে উঠাইয়া নেয়। আমার বাইরা, আমার বন্ধুগণ, ঈসা পয়গম্বর মানুষের কথাগুলা শুইনা যখন ওই দুপার বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুইলা বদদুয়া কইরা দিছে, এ বন্ধু, একজন অপরের জন্য যেহেতু বদদুয়া করা জায়েজ নাই, কারণ আপনি যার জন্য বদদুয়া করবেন ওই মানুষটা যদি ওই বদদুয়াটা আপনার শরীরে আগে লাইগা যায় তাহলে কোন অবস্থা হবে একবার চিন্তা করেন। আমার বাইরে, আমার বন্ধু গণ, একজন মানুষের কারণে যদি বন্ধু হাজারটা মানুষ অসুবিধায় থাকে, একজন মানুষের ব্যবহারে যদি হাজারটা মানুষ কষ্ট পায়, তাহলে তার বিরুদ্ধে বদদোয়া করা জায়েজ আছে। কারণ আপনাদের এই দগদগা এলাকার কোনো একটা ড্রাইভার পঞ্চাশ জন যাত্রী লইয়া যদি রাস্তা দিয়া চলতে থাকে, এমন সময় ওই গাড়ির সামনে যদি একটা যুবক সামনে দাঁড়াইয়া যায়, ওই ড্রাইভারটা চিন্তা করবি আমার পঞ্চাশ জন যাত্রী বাঁচানো দরকার, একজন যদি মারা যায় এই দগদগার এ বন্ধু পঞ্চাশ জন যাত্রী বাইসা যাবি, আর একজনকে বাঁচাইতে গেলে পঞ্চাশ জন যাত্রী মারা যাবে। এ বন্ধু বুঝে থাকলে বলেন, ওই ড্রাইভারটা কয়জন যাত্রীকে বাঁচাইবে? আওয়াজ করে বলেন কয়জন? পঞ্চাশ জন যাত্রীকে বাঁচাইবে। কথা কোন ঠিক কিনা? ঈসা পয়গম্বরের জামানায় ওই ধূপার ব্যবহারে মানুষগুলা অসন্তুষ্ট হইয়া গেছে। হাজার জন মানুষ যদি কষ্টে থাকে তাহলে একজনের বিরুদ্ধে দোয়া করা জায়েজ আছে না নাই? ঈসা পয়গম্বর ওই ধূপার বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া করছেন। এদিকে আলোচনা কিসের? একজন ধূপার বিরুদ্ধে দোয়া করতেন, কথা কোন ঠিক কিনা? ঈসা পয়গম্বর আল্লাহর কাছে হাত তুইলা দোয়া করে দিচ্ছেন, আল্লাহ এই দুপাকে আপনি দুনিয়ার জমিন থেকে এমন একটা গজব দেন যেই গজবের মাধ্যমে ওই দুপা দুনিয়ার জমিন থেকে চইলা যায়। জোরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত ঈসা পয়গম্বর ওই দুপার বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া কইরা দিচ্ছে। ওই দুপার বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া কইরা দিছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন ওই দুপার বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া কইরা দিছে, মানুষগুলা খুশি, মানুষগুলা চিন্তা করতেছে আমরা আজকে ওই দুপার মৃত্যুটা লাইভ দেখব, লাইভ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোনো দিকে নজর দিবেন না, একমাত্র দিলের কান লাগায় কথাগুলো শুনেন। এ বন্ধু, সংক্ষেপ সংক্ষেপ একেবারে সংক্ষেপ করে দিচ্ছি বাবা। দু পা প্রতিদিনের ন্যায় যখন ওই কাপড়গুলা লইয়া নলকূপের দিকে যাচ্ছে, দুপুরে খাবারের জন্য তিনটা রুটি নিছে দুপুরে লাঞ্চ করার জন্য। আমার বাইরে, আমার বন্ধু ইতিমধ্যে পথের ধারে একজন মুসাফির ওই দু পাকে ডেকে ডেকে ডাক দিয়া বলতেছেন, এ ভাই, আমাকে আল্লাহর হস্তে কোনো খাবার দাও। দু পা একেবারে সংক্ষেপ করে দিচ্ছি বাবা। এ বন্ধু, আস্তে কইরা ওই দু পাটা ওই মুসাফিরকে একটা রুটি খাবার দিয়া দিছে। ওই দুপার জন্য ওই মুসাফির আল্লাহর কাছে এমন ভাবে দোয়া কইরা দিছে, এ আল্লাহ, এই দুপাকে তুমি তার জিন্দগির গুনাহগুলি মাফ কইরা দিও, কিয়ামত পর্যন্ত তার আমলটা জারি রাইখো। এ বন্ধু, এই দোয়া শুইনা দুপা আরেকটা রুটি ওই মুসাফিরকে দিয়া দিছে। মুসাফির তারপরে আবার আল্লাহর কাছে দোয়া করতেছে, তার পিতা মাতাকে তুমি কবরে জান্নাতের বাগান বানাইয়া দিও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তারপরে আরেকটা রুটি দিয়া দিছে। তারপরে ডাক দিয়া বলে, আল্লাহ, একবার আওয়াজ করে বলেন আল্লাহ, হয় না আরেকবার জোরে বলেন আল্লাহ। তারপরে আরেকটা রুটি যখন দিয়া দিছে, এ বন্ধু, এ বন্ধু, তিনটা রুটি দেওয়ার পর অনেক লম্বা ঘটনা, যখন ওই রুটিটাও দিয়া দিছে, দেওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করছে। দোয়া করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে ঈসা পয়গাম্বর দোয়া করছিলেন যে তাকে একটা গজবের মাধ্যমে মৃত্যুবরণ দিয়ে দাও, দুনিয়া জমিন থেকে চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সাপ পাঠাইছিলেন। ওই দান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই সমস্ত সামনে বড় বিপদ মাফ করে দিছে, তার আমল নামাটা কিয়ামত পর্যন্ত জারি করে দিছে, পিতামাতার কবরটা জান্নাতের বাগান বানায় দিছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা কি এই তিনটা পুরস্কার চাই? জোরে কোন, তিনটা পুরস্কার চাই? আল্লাহ আমার তালাওয়াতকৃত আয়াতের ভিতর বলেন, সূরা মুনাফিকুন আঠাশ নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনের দশ নম্বর আয়াতের ভিতর বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত। এ বান্দা, তুমি আমি যেই ধন সম্পদ তোমাদেরকে দিয়েছি ওই ধন সম্পদ থেকে তোমরা আমি আল্লাহর রাস্তায় খরচ করো মৃত্যু আসার আগে আগে। কখন? মৃত্যু আসার আগে আগে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন মৃত্যু আসার আগে আপনাকে দান সদকা করার জন্য। আমরা সবাই দান সদকা করব তো? সবাই করব ইনশাআল্লাহ।